সকালে ঘুম থেকে উঠে যদি এই ধরনের লক্ষণ দেখতে পান তাহলে আগেই হয়ে যান সতর্ক, হতে পারে এই মারণ ব্যাধি। বর্তমানে ক্যান্সারের মতো মারণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে অধিকাংশ মানুষ। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে হয়তো সুস্থ হওয়া সম্ভব, কিন্তু যদি দেরি হয়ে যায় তাহলে মৃত্যু অনিবার্য। সম্প্রতি ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের একটি রিপোর্টের মাধ্যমে বলা হয়েছে যে গত বছর আমেরিকায় প্রায় 1,65,300 জন ক্যান্সার রোগীর চিকিৎসা করা হয়েছে। ভারতে কিন্তু বর্তমানে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, প্রাথমিক লক্ষণগুলো যদি শনাক্ত করা সম্ভব হয় তাহলে এই যুদ্ধে জেতাও সম্ভব। ক্যান্সারের লক্ষণগুলো সম্পর্কে যদি জানা যায় তাহলে বাঁচা যাবে এই রোগের হাত থেকে। তবে এই রোগের প্রাথমিক লক্ষণগুলোকে উপেক্ষা করলে হতে পারে জীবনহানি। হজম সংক্রান্ত সমস্যা। মশলাদার খাবার খাওয়ার পর আপনারও কি হজমের সমস্যা কিংবা পেটে জ্বালা হচ্ছে? তাহলে কিন্তু এখন থেকে সাবধান হতে হবে। এই ধরনের সমস্যা যদি বারবার হয় তাহলে এটিকে কখনোই হালকাভাবে নেবেন না। এটি পেট, অন্ত্র বা অন্যান্য হজমতন্ত্রের ক্যান্সারের লক্ষণ হতে পারে। বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করা উচিত এবং আপনার পরীক্ষা নিরীক্ষার একান্ত প্রয়োজন। সময় মতো চিকিৎসা শুরু করলে এই ধরনের জটিলতা এড়িয়ে যেতে পারবেন। অস্বাভাবিক ওজন হ্রাস। অস্বাভাবিক ওজন হ্রাস কিন্তু এক প্রকার সতর্কতা বার্তা। নির্দিষ্ট কারণ ছাড়া যদি ওজন কমতে থাকে তাহলে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপদ। অনেক সময় মানুষ এটিকে ডায়েটিং বা ব্যায়ামের ফল মনে করেন, কিন্তু চেষ্টা ছাড়াই ওজন কমে যাওয়া ক্যান্সারের মতো গুরুতর রোগের লক্ষণ হতে পারে। বিশেষ করে লিউকোমিয়া, প্যানক্রিয়াটিক বা অন্যান্য ধরনের ক্যান্সারে এই লক্ষণটি সাধারণ। ক্রমাগত কাশি, ফুসফুসের সতর্কতা। যদি আপনার ঋতু পরিবর্তন কিংবা ঠান্ডা সর্দির জন্য কাশি হয়ে থাকে তাহলে তা কয়েকদিনের মধ্যেই কমে যাবে। কিন্তু যদি এই কাশি দীর্ঘ সময় ধরে থাকে, বিশেষ করে ধূমপায়ীদের জন্য, তাহলে এটি ফুসফুসের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করা উচিত। মাথা ব্যথার লক্ষণ কিন্তু মোটেই ভালো নয়। প্রায়শই মাথা ব্যথা হয় অনেকেরই। কেউ এটাকে ক্লান্তি কিংবা ঘুমের অভাব ভেবে এড়িয়ে যান, কিন্তু যদি আপনার বারবার মাথা ব্যথা হয়, মাথা ঘোরা অনুভব করেন, তাহলে এটি ব্রেন টিউমার বা অন্যান্য গুরুতর অবস্থার লক্ষণ হতে পারে। লক্ষণগুলো যদি ক্রমাগত হতে থাকে তাহলে অবশ্যই একজন নিউরোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। সময় মতো রোগ নির্ণয় হলে অবশ্যই প্রাণ বাঁচতে পারবে।
সুস্থ থাকতে গেলে প্রতিটা ক্ষেত্রেই মানুষকে সতর্ক হতে হবে। সময় মতো পরীক্ষা নিরীক্ষা এবং সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়া সত্যিই সম্ভব। জীবনযাত্রার মান যদি ঠিক করা যায়, ধূমপান এবং তামাক থেকে দূরে রাখা যায় নিজেকে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা যায়, তাহলে যে কোনো রোগের থেকেই মুক্তি পাওয়া সম্ভব। তবে ছোট ছোট লক্ষণগুলোকে উপেক্ষা করলে চলবে না। ক্যান্সার একটি গুরুতর রোগ। যদি এই রোগটি সঠিক সময়ে শনাক্ত করা যায় এবং সঠিক পদ্ধতিতে চিকিৎসা করা যায়, তাহলে নিরাময় হওয়া সম্ভব। আপনার শরীরের লক্ষণগুলোকে বুঝুন, নিয়মিত পরীক্ষা করান এবং যে কোনো অস্বাভাবিক লক্ষণকে এড়িয়ে যাবেন না। আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিন, তাহলেই জীবনকে রোগমুক্ত করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।